কলিজায় হাত দেয়া কন্ত, ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি? পারছি? তাহলে পারছেন না, কৃষক মরিচ্ছেন, বাটাম ফাটাবি, একবারে বাটাম ফাটাবি। তে বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তাও কাছে ফাইন চলিচ্ছে, তার মানে উই উলা দেওয়া ছাড়া মুক্তাদি। কথা কন, হ্যাঁ কুরবান ভাই, কথা কন না আপনি? এখন টাকাও নাই, চাও নাই, খালি হাতও পাঁচাত হাত মুজিচ্ছে বিকেল করে। আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নেই। কি মর্দের কাম করে হুজুর, কথা কি এমন কাম করছে, চা নাই কি? তাহলে ইসলাম কি? এই যে একজন কথা খালি সংবিধান, সংবিধান, জীবন ব্যবস্থা, চলার পথ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি সাবধান বাণী দিয়েছেন কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা তোমাদের কাছে যখন এটা প্রিয় হবে তখন তুমি মুসলমান হবে। যদি ইসলাম প্রিয় না হয়, দাড়ি যদি 12 ফুট হয়, জুব্বা যদি 14 হাত ঘের হয়, যদি উমরা করে 22 বার, হজ করে 43 বার, আর মেসাক করে 14টা, আর যদি পড়েই থাকে মসজিদের বারান্দা, এই ব্যক্তি মুসলমান হতে পারবে না। মুসলমান হলে আপনাকে ইসলাম মানতে হবে, ইসলাম বুঝতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম মানলে তাই মুসলমান। বাংলাদেশের মাটির একজনও মুসলমান নাই, আমিও মুসলমান না, যে শায়েখ আছে জামালউদ্দিন উনিও মুসলমান না, বেলায়েত ভাই মুসলমান নয়, এই মাদ্রাসার সুমন বকুর মাদ্রাসার প্রিন্সিপালও মুসলমান না। মাংনায় কয়, এই কুয়াকাটার এক বক্তা আছে, উঠেই কয় মুসলমান ভাইরা রে আমার, মুনার মুখতেই পান সেতু করা ওই হোমন দিচ্ছে ওই ডাঁট দেওয়া ঘুরতে দি, বদমাইশ কোথাকার। এ কি কিসের মুসলমান রে? একজন বাংলাদেশে মুসলমান নাই। ইমামের দায়িত্ব ইসলাম কি মুসলমান কি, এটাই যদি আমার দেশের ইমামরা যদি বুঝাতে পারতাম, আমার দেশের মানুষকে ইসলাম সম্পর্কে কথা বললে তারা লাফায়া উঠত। ইসলামের কথা কইলে এটা কি সরকার বিরোধী হয়? দেশকে চালাবি চালা, ভোটকে করবি কর, আমাকে ইসলামের কথা বলতে হবে। যদি না বলি এই লোকগুলো জাহান্নামত যাবে।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন যতক্ষণ মুসলমান না হতে পারবা ততক্ষণ তুমি মৃত্যুবরণ করবা না। কলিজায় হাত দেয়া কন্ত, ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি? পারছি? তাহলে পারছেন না, কৃষক মরিচ্ছেন, বাটাম ফাটাবি, একবারে বাটাম ফাটাবি। ইসলাম না মানার কারণে রসুলের পেছনের মুক্তাদি তাই জাহান্নামত গেছে। নবীর পাশে 10 বছর নামাজ পড়ছে, খালি ইসলামও ঘৃণা করছে, ইসলাম বিজয় করতে পারেনি, কোরআন মানে না, কোরআনের পক্ষে নাই, কোরআন বিজয় হোক এটা চাইনি, তখন নবীর দোয়া কবুল হয়নি। সাবিনা মাররতান, 70 বার যদি দোয়া করো রসুল, ওই আব্দুল্লাহ বিন উবাইকে আমি মাফ করবো না, যদি কোন ঠিক কিনা? নবীর দোয়া যদি ফেল হয়, আমাকে আটা মুন্সির দোয়া কি হবে? কোনো সিরিয়ালই নেই। আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, তো বিশাল একজন আলেম, বুঝছেন, তার এই দেহটা 2.5 ফুট ওষার, ইনকে এত বড় ওষার। আমি আবার ওই প্রোগ্রামের প্রধান বক্তা, তো ওই দ্বিতীয় বক্তার বডি 2.5 ফিট এইভাবে ওষার, ওর ঘাড়ের এই মুহূর্তে থেকে 1.5 হাত। আমি পাশে বসে থেকে আমি তো বাউস রেখেছি, আল্লাহ ইমেন কি বেন কয়। উনি এখন বক্তৃতার মাঝে করছে যে আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে চাই। এই কচু মার্কা কয়জন মুন্সি করছে আমিন, বাপরে সাহস কিরে। তখন আমি আবার পরে উঠে বললাম যে এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই, উনি দিনের খেদমত করতে বললেন যে দিনের খেদমত করার জন্য আল্লাহর সাহায্য চালেন। তো দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদমত দিনের করতে চাইতেন না। দিন আছে, জীবন ব্যবস্থা আছে মানুষের খেদমত করার জন্য, কথা ঠিক কিনা? দিন ইসলাম আছে মানুষের খেদমত করার জন্য। ইসলাম কি? চোর চুরি করছে, আইন করতে হবে, চোর চুরি করলে হাত কেটে দাও। একটা চোরের হাত এই শাহজাহানপুর উপজেলার যদি কাটা হতো তাহলে এই বাংলাদেশে নয়, এই শাহজাহানপুরে একটাও তরমুজ চুরি, স্যান্ডেল চুরি, গরু চুরি, জুতা চুরি, হুন্ডা চুরি থাকতো না। হ্যাঁ হুজুর কথা কন না, থাকতো? তো এই যে চোরের হাত কাটা, এটা হলো ইসলাম। তো হাত কাটার আইন কায়েম করলে ওই ইসলাম আমাদের খেদমত করবে। আল্লাহ দেশে ইসলাম হোক, মানুষের খেদমত করো। ই এত বড় মারানে মরদ হচ্ছে, ই আবার দিনের খেদমত করছে।
ডাক্তারের কাছে রুগী গেছে, ডাক্তার প্রেসক্রিপশন করেছে, এই ওষুধ এই ওষুধ কিনে খাবে। ওই লোকটা ওষুধ কিনে খাচ্ছে, তাহলে এই ঔষধ যখন রুগী খায় তখন ওষুধের দায়িত্ব রুগীর খেদমত করা। এই ভাই কথা কন না গায়, ঔষধের দায়িত্ব রুগীর। এখন এই রুগী সুস্থ হওয়ার পর যদি কয় আমি ঔষধ, আমি তোমার রুগী ছিলাম, ঔষধ আমি তোমার খেদমত করেছি বিদায় তুমি আমাকে ভালো করেছো, দেশের মোট মানুষ কমি পাগল। কিন্তু ওষুধের খেদমত কেন করে করে? ওষুধ পাঠাচ্ছে কোম্পানি রুগীর খেদমত করার জন্য। তা আল্লাহ পাঠাচ্ছে এই দুনিয়াতে ইসলাম মানুষের খেদমতের জন্যে। আজকে আলেম ওলামা বেশিরভাগ ইমাম মুন্সি টাইপের লোক, তারা বুঝেছে ইসলামের খেদমত করা। এই জন্যে বাংলাদেশে ইসলামের বিজয় নাই। আমরা চিল্লে কি কর্ম কতক্ষণ? বাংলাদেশে ইসলাম বিজয় হোক, কারা কারা চান দু হাত তোলেন তো দেখি একটু। নামার হাত, এই হাত তুললেই কি হবে? আগে আপনার ইসলাম বোঝা লাগবে। ইসলাম হলো দেখার জিনিস, মুখের জিনিস নয়, বক্তৃতার জিনিস নয়। ইসলাম যে সরকার যত দেখাবি ওই ইসলাম তত দৃঢ়ভাবে, তত দ্রুত জমিনে কায়েম হবে। ধরে বল ঠিক কিনা? ইসলাম দেখার জিনিস। ইসলাম হলো সুদ হারাম করবেন, তাহলে এটা দেখা যায় না। এমনি কিস্তির টাকা নেওয়ার জন্য বাড়ি বাড়ি গ্রুপ বসে না ভাই, তাও কি আপনি বসেন? আপনার বউ খালি মিয়া মানুষক টাকা দেয় এই কিস্তি পার্টি। তাহলে এটা দেখা যাচ্ছে যে অমুক বাড়ির এই কিস্তির টাকা নেওয়ার জন্যে এরা বসে গেছে, তাহলে এটা দেখা গেল অন ইসলাম দেখা গেল। আর ইসলাম বলছে সুদ হারাম করে দিয়া জাকাত চালু করো। সুদ হারামের পর জাকাত যদি চালু হয় এই ইসলাম দেখা যাবে। এই গরিবেরা সুদ হারাম করে দেওয়ার কারণে এত তীব্র গতিতে জাকাতের পক্ষে আসবে। জাকাত যদি সমাজে চালু হয়, বাংলার জমিনে কেন তামাম পৃথিবীতে সুদ থাকতে পারে না। এটা হলো ইসলাম দেখার জিনিস। ইসলাম আমরা দেখাতে পারছি না, পারছি ভাই? নামাজি দেখাবার পারছি না। মৌলবীর বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, তারপরে মুয়াজ্জিনের বেটা বেনামাজি, মোতাল্লের বেটা বেনামাজি, কথা কন। তাহলে কি হলো? এটা কি দেশ কি হচ্ছে? কোন ইসলামের কার্যক্রম খালি একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো খাতনা করা। এই খাতনা এটা ইসলামের অংশ না? আচ্ছা, কেউ যদি খাতনা না করে, এটা গোপনে যদি রাখে যে আমি খাতনা করব না, কাকু দেখাবো না, উই কিয়ামত পর্যন্ত হায়াত পাক বিয়ে দিতে পারবে না কেউ।
হিন্দুকে বিটি বিয়ে করা লাগবে, তোর মুসলমানের ফকিন্নও বিয়ে দেবেন ওর সাথে। তাহলে ইসলাম হলো দেখার জিনিস, ইসলাম গোপনীয় জিনিস না। আমার রসুল বলছেন, আয়েশা, গভীর রাত্রিতে তোমার সাথে আমি যে কথা, যে কর্ম কাজ করি, সেটাও পরের দিন সকালে মানুষের কাছে প্রচার করে দাও। আল্লাহু আকবার। তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা। কি কি কাজ করলে আপনি শান্তি পাবেন? এক নম্বর, সুদ হারাম করলে শান্তি পাবেন, চুরি বন্ধ করলে শান্তি পাবেন, জাকাত কায়েম হলে শান্তি পাবেন, আপনি অন্যায় বন্ধ করলে শান্তি পাবেন, জেনা বন্ধ করলে সমাজে নিরাপত্তা আসবে। হাজারো হুকুম আছে ইসলামের। এই কথাগুলা বর্তমানে পৃথিবীতে নাই, যার কারণে ইসলাম যদি মানুষ বুঝান না যায়, আমাদের বক্তৃতাতে করে কোনো লাভ হচ্ছে না। ধরে বল ঠিক কিনা? বরঞ্চ ইসলামের পক্ষে কথা বললে আমাদেরকে মামলা খাওয়া লাগিচ্ছে, নাই ধরে নিয়ে যাবি, না একটা ধমক দিবি, এই হুজুর এগুলো কোন কে? তা তুমি যদি ধমকি দাও, তুমি যখন মরবে, আমি বলে যে একটা হুজুর জানাজা করবেন না, নবী জানাজা করে দোয়া করেনি, আর যাই ইসলামের বিরোধিতা করছে তার উপর আল্লাহ এত খেপা। আল্লাহ রসুলের হাদিস খুতবাতে আজকে আপনারা শুনেছেন, খুতবার সানি খুতবার শেষের দিকে রসুলের একটা হাদিস বর্ণনা করা হয়েছে। সেই বর্ণনাটা কি? ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ন্যায়পরায়ণ শাসক জমিনে, ন্যায়পরায়ণ শাসক কোথায়? জমিনে না মসজিদে? কোথায় কাছে? জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যখন আল্লাহু আকবার। জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা, যে ব্যক্তি জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই কথা কন, তে জুম্মার থেকে নামাজ পড়ে যায়, ওই আল্লাহর দিনের দিন কায়েমের যারা রাষ্ট্রপতি বানাতে চাচ্ছে বা রাষ্ট্রপতি আছে কোরআনের, তাদের বিরোধিতা করে, আল্লাহর ইজ্জতের কসম স্বয়ং আল্লাহর বিরোধিতা তার করা হলো। এই বিরোধিতা নয়, এটা গেলে এক নম্বর বিরোধিতা, আল্লাহ তার উপর রাগ করলো। আল্লাহ তাআলা এর সাপোর্টে কোরআন শরীফ আয়াত নাজিল করেছেন সূরা মুহাম্মাদের 1 নম্বরে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, নামাজ কায়েম হোক অবিশ্বাস করো, যাকাত চালু হোক অবিশ্বাস করো, চুরির হাত কাটা হবে এটা অবিশ্বাস করো, জানা সঙ্গে সারের আইন এটা অবিশ্বাস করো, তুমি জুলুম করো এটা অন্যায় মনে করো না, এটা অবিশ্বাস করো। দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যদি এরই উপরে ইতমিনান থাকো আর আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখার চেষ্টা করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের যত নেক আমল করো না কেন, আমি আল্লাহ কোনো নেক আমলের প্রতিফল দেব না, সকল নেক আমল ধ্বংস করে দিব। আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে দিলি বাধা, এই বাধা দিয়ে মনে করছে আমি বাধা দিলাম, আমি খুব বড় কিছু হলাম। আপনার একটা ইবাদত আল্লাহ দিবে না ফেরত, সব ধ্বংস। কি চাপ হচ্ছে এখন, হটুতি দাঁড়ান যাচ্ছে না। এটা আবার কোরআন শরীফ সূরা মায়দার 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার আয়াত আল্লাহ বলছেন, আল্লাযিনা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। সূরা মায়দার 8, 9, 10 নম্বর আয়াত। কোরআন শরীফ এটি আছে, মুখস্থ করছি, দেখে দেখে পড়লে মেলা টাইম লাগবে, সেজন্য মুখস্থ করছি। এই তো উপজেলা নির্বাচন হচ্ছে না, এখন এই নির্বাচনের আয়াতের বক্তৃতা দেওয়া লাগবে। কিভাবে দেশ চলিচ্ছে, কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার ইমানদারেরা কুনু হইয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দিন কায়েম করো, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার থেকে বিরত থাকো না। কোনো বিশেষ সম্প্রদায় যদি ন্যায় বিচার করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ বলে দিচ্ছি, এই বাধাকে তুমি উপেক্ষা করে ন্যায় কায়েম করবে। হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদাভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা মারহাবা। দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে সকল নেক আমলের উপরে আল্লাহ তাআলা এখানে ঊর্ধ্বে লিখেছেন, যদি তুমি ন্যায় বিচার করতে থাকো আর কোন সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় বাধা দিতে থাকে, তুমি ওই বাধা উপেক্ষা করে আমার দিন কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবুল তাকওয়া, তাকওয়ার ভেতরে সবচেয়ে বড় নম্বর কাজ হলো অন্যায়কে দূর করে ন্যায়কে কায়েম করা। ধরে কোন আল্লাহু আকবার। মানা এখন কেউ কেউ করছে না বা ভোট দেবার যাবো না, কিছু করবো না, কে মানা করতে আপনাকে ভোট দেওয়া? এখনই সুযোগ ভোট দিয়ে, এখনই সুযোগ ভোট দিয়ে যা কিচ্ছে আমরা সকলে মিলে একজন এক বানাবো। আপনি যদি ভোট না দেন, ওটি চার ভোটে আর একজন অকাম কুকাম করে তাই পাশ করে দেবি, কথা ঠিক কিনা? আপনাকে এই বুদ্ধি খেয়ে দিছে ওই যে বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে ন্যায় থেকে তোমরা বিরত থাকিও না। কার কথা? ময়না সূরা মায়দার 8 নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন, একটার যদি অর্থই দিগুদিক হয় জীবনে ওয়াজ করিব না। কিন্তু ভোটের কথা মসজিদত করলে ইমামরা মনে করে যদি মোতাল্লি বার করে দেয়। কোরআন সব আছে, কিয়ামত পর্যন্ত কয়েক হাজার কোটি প্রশ্ন যদি দুনিয়ার কোনো মানুষ কোরআনকে করে, তার উত্তর না দিয়ে কোরআন কিয়ামতে হাজির হবে না। অথচ আজকে আমরা কোন দিক থাকলাম, কে দেশ চালাবি চালান, কিন্তু আমার কোরআন সাবধান করে দিচ্ছে, তোমরা ন্যায় বিচার করো। সবচেয়ে বড় আমল হলো ন্যায় বিচার করা। হ্যাঁ, দুনিয়াতে ন্যায় বিচার হারিয়ে গেছে। কি ভাই কথা কন, কেন হারালো? আমাকে কারণে। আজ থেকে 60 বছর আগে থেকে কছি যে ভাই ভোট দেন, ইসলাম কায়েম কর্ম, টাকা খা কয়জন দিছিলেন? এখন টাকাও নাই, চাও নাই, খালি হাতও পাঁচাত হাত মুজিচ্ছে বিকেল করে। আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নেই। কি মর্দের কাম করে হুজুর, কথা কি এমন কাম করছে, চা নাই। এখন আবার মাথা আমাক করছে, হুজুর আপনি কেমন ভোট চান? আমি ভোট চাই তো, যতই আমার প্রার্থী না দাঁড়াক তাও ভোট কমো, অমুকক দে, যেটা বারবার হচ্ছে ও কি বাদ দিয়ে নতুন ডাক দে। কত কোন আপনি কি, আপনি ওরা ভোটের দ্বারা ওরাও মানুষ, আমিও ভোটর দাঁড়াইনি, আমিও মানুষ। হ্যাঁ কথা কোন না। একজন নির্বাচিত হয়ে আছে 4-5 বছর হলে আমার এলাকার, উনি যদি 12টা অন্যায় করে থাকে, ওই রকমই চরিত্রের লোক যদি আর একজন দাঁড়ায়, তাহলে এক বাদ দেয় ও কি দিলে কি হবে? উনি ভয়ে আরো 6টা বাদ দিবি, তাহলে 6টা তো কমলো। ইনকে করে করে আপনি এই ইমাম যদি ওই ইমাম যদি মাগরিবের নামাজ পড়ে যদি 2 রাকাত পড়ে সালাম ফিরে লাগে, মসজিদের মোতাল্লি 10 জন মুক্তাদি পেছন থেকে কয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ। হ্যাঁ হুজুর কথা কোন না। আজকের শুক্রবারে কমপক্ষে ইমামকে এই বক্তৃতা দেওয়া লাগতো যে 2 রাকাত নামাজ পড়ে যদি মাগরিবে সালাম ফিরে লাগে, তাহলে যদি তখনই মুক্তাদি মোতাল্লি যত আছে কমপক্ষে 10-12 জন আল্লাহু আকবার আল্লাহু আকবার যাই আনমনা হয়ে আছে, উনি তো জীবনে উলে দেওয়ার পারে না।
কতক্ষণে গে যারা ইমামের ভুল চলতে পারে না, ওই মানুষ মুক্তাদি না হয়ে মসজিদের বারান্দা বিছনা পেলে ঘুমান ভালো। তে বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তাও কাছে ফাইন চলিচ্ছে দেশ, তার মানে ওই উলা দেওয়া ছাড়া মুক্তাদি। কথা কন, হ্যাঁ কুরআন হয় কথা কন না আপনি? হ্যাঁ, তাহলে তুমি ইমামের দুই রাকাত সালাম ফিরাইলে তুমি উলা দাও, তাই হলো 300 জন মানুষের ইমাম, তাই ভুল করছে, তুমি চিল্লে উঠিছ ফাঁসে থেকে। আর এই 2 লক্ষ মানুষের ইমাম ই যদি ভুল করে তো ঢোল লোক লিয়া বাড়ান লাগবি। কথা কনা রে, এ কথা কি? 2 লক্ষ মানুষের ইমাম যদি ভুল করে ওর ঢোল লোক লিয়া বাড়ান লাগবি। ইউ এগুলা এগুলা করিতে ভোট দিও না, তখন ওরা বুঝবি না রে দেশের শক্তিশালী মানুষ আছে। আর আপনি যদি মোয়ার লাগান, যদি চুপ করে বসে না বা ভোট বর্জন করা লাগবে। ওই ঢাকার থেকে নেতা কয়া দিয়েছে ভোটদান করো না, তাহলে ওই নেতার তো এটি হুকুন লাগিচ্ছে না, এটি আমার তার এলে ঘরত তুলিচ্ছে, নেতা কেন্দ্রের বসে থেকে চা খাচ্ছে। ওরা সুন্দর সময় দা মূর দলের নেতা ঢাকা সাভারে দই খায়। কত গা একদল মানুষ দরকার, সেই মানুষগুলো হবে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ।